ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। ছয়শো নিরানব্বই টাকার কিছু কালেকশন দেখাবো আজকে। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র ছয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এইখানে। সো এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, সালোয়ারের কাপড় প্রিন্টের হবে, ওড়নাও প্রিন্টের হবে। ওড়নাটা এত সুন্দর, এত সফট, সফট কাপড়ের মধ্যে হবে ওড়নাটা এবং সালোয়ারের কাপড় এবং জামাটা, জামার গলাতেও কাজ হবে এবং জামার ভিতরেও কাজ আছে। এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাত্র ছয়শো নিরানব্বই টাকায়। এই যে দেখেন মাস্টার্ড কালার হবে, মিষ্টি কালার হবে, যে জাম কালার হবে, ফিরোজা কালার হবে, কালো কালার হবে, জলপাই কালার হবে। এই যে দেখেন মিষ্টি কালারের ড্রেসটা, এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, মানে অনেক সুন্দর, জাস্ট ওয়াও টাইপের একটা কালার। আর এই কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সুতি কাপড় হবে না কিন্তু সুতির থেকেও ভালো কাপড় এটা। মানে এই ড্রেসগুলো দুই হাজার তিন হাজার টাকার দামের ড্রেসের যে কাপড় থাকে সেই কাপড়ের ড্রেসগুলো এটা। তো দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নিরানব্বই টাকায়, plus full cash on delivery plus home delivery দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশের মধ্যে। সো এখনই ইনবক্স করুন এবং নাম, নাম্বার সহ ফুল ঠিকানা দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।